হীরা বিশ্বের সবচেয়ে দামি, সবচেয়ে ঝলমলে রত্ন। রাজমুকুট হোক বা গহনা, হীরার দীপ্তি চিরকাল মানুষকে মুগ্ধ করে। কিন্তু জানেন কি এই মূল্যবান রত্নের উৎপাদন কিভাবে হয় এবং কোন দেশগুলো হীরার প্রধান উৎস? বিশ্বের কোন দেশগুলো থেকে সবচেয়ে বেশি হীরা উত্তোলন করা হয় তার একটি তালিকা করেছে ফ্রান্স ভিত্তিক বিজ্ঞান বিষয়ক ওয়েবসাইট ফিউচারা সায়েন্সেস। চলুন জেনে আসি। রাশিয়া দীর্ঘদিন ধরে হীরার শীর্ষ উৎপাদক। আর্কটিক সার্কেলের কাছে শাখা অঞ্চলের মির ও উদাচনায়া খনি থেকে বিশ্বের সবচেয়ে বড় হীরা বের হয়। রাশিয়ার আলরোসা কোম্পানি একাই প্রায় ১/৪ হীরার যোগান দেয়। দেশটিতে ৬৫ কোটি ক্যারেট হীরার মজুদ আছে এবং ২০২০ সালে তারা উত্তোলন করেছে ২ কোটি ৩০ লাখ ক্যারেট। আফ্রিকার বতসোয়ানা হীরার জন্য বিশ্বখ্যাত। জংনেং খনি থেকে প্রতি বছর ১ কোটি ২০ লাখ থেকে ১ কোটি ৫০ লাখ ক্যারেট হীরা উত্তোলন হয়। বতসোয়ানা সরকার ও ডি বিয়ার্স যৌথভাবে খনিটি পরিচালনা করে। দেশটিতে মোট মজুদ আছে প্রায় ৩১ কোটি ক্যারেট হীরা। কানাডাও হীরা উৎপাদনে বড় ভূমিকা রাখে। ১৯৯৮ সালে বাণিজ্যিকভাবে হীরা উত্তোলন শুরু হলেও এখন কয়েক কোটি ক্যারেট হীরা দেশটিতে উত্তোলিত হয়। তবে বরফাচ্ছন্ন ও দুর্গম অঞ্চল হওয়ায় কিছু খনি বন্ধ হয়ে গেছে। কানাডায় আনুমানিক ৩১ কোটি ক্যারেট হীরার মজুদ আছে। অ্যাঙ্গোলা দীর্ঘমেয়াদী হীরা উৎপাদক। লুলো খনি থেকে বড় ও বিরল হীরা পাওয়া যায়। রাজনৈতিক অস্থিরতার কারণে মজুতের পুরো হিসাব জানা যায় না। ২০২০ সালে উত্তোলন হয়েছে ৮৫ লাখ ক্যারেট। দক্ষিণ আফ্রিকা বিরল নীল হীরার জন্য খ্যাত। কালিনান খনি একসময় বিশ্বের সবচেয়ে বড় উৎস ছিল। দেশটিতে মোট মজুদ ৫ কোটি ৪০ লাখ ক্যারেট এবং ২০২০ সালে উত্তোলিত হীরা ছিল ৬৭ লাখ ক্যারেট। কঙ্গোতে হীরা প্রচুর থাকলেও মান তুলনামূলক কম। অনেক খনি খনন করা কঠিন, কারণ হীরা গভীরে থাকে। দেশটিতে ২০২০ সালে উত্তোলিত হীরা ছিল ৩৭ লাখ ক্যারেট। এখানকার উত্তোলিত হীরার মাত্র ২০% গয়না বা উচ্চমূল্যের রত্ন হিসেবে ব্যবহারযোগ্য। লেসোথোর লেটসেং খনি থেকে বিশ্বের সেরা মানের হীরা পাওয়া যায়। দেশটিতে ২০০৬ সাল থেকে ১০টির বেশি বড় হীরা পাওয়া গেছে। ২০২০ সালে উত্তোলন হয়েছে ১১ লাখ ক্যারেট। অস্ট্রেলিয়ার আর্গাইল খনি গোলাপি হীরার জন্য বিখ্যাত ছিল, যদিও ২০২০ সালে খনিটি বন্ধ হয়ে যায়। দেশটিতে মোট মজুদ ৩ কোটি ৯০ লাখ ক্যারেট এবং উত্তোলিত হীরা ছিল ৩,৪০,০০০ ক্যারেট। তানজানিয়ার উইলিয়ামসন খনি বিশ্বের অন্যতম পুরনো সক্রিয় খনি। ১৯৪০ সালে আবিষ্কৃত এই খনি এখনও চালু। ২০২০ সালে দেশটিতে উত্তোলিত হীরা ছিল ২,৬০,০০০ ক্যারেট। এটি বিশ্বের সবচেয়ে পুরনো সক্রিয় খনিগুলোর একটি।
হীরা শুধু একটি রত্ন নয়, এটি একটি স্বপ্নের প্রতীক। প্রতিটি হীরার দ্যুতি যেন আমাদের কৌতূহল জাগায়, আমাদের অন্বেষণ এবং আবিষ্কারের আগ্রহকে ছুঁয়ে দেয়। যখন আপনি হীরার ঝলমলে রং, এর নিখুঁত আকার এবং এর ইতিহাস দেখবেন, তখন বুঝবেন যে হীরা শুধু দেখার জন্য নয়, এটি অনুভব করার জন্য। প্রতিটি খনি, প্রতিটি দেশ এবং প্রতিটি হীরার গল্প আমাদের শেখায় সৌন্দর্য, অধ্যবসায় এবং ধৈর্যের মিলনে কেমন করে এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান রত্ন তৈরি হয়। হীরার প্রতি এই প্যাশন একবার জন্মালে আপনি আর কখনো এর প্রতি উদাসীন থাকতে পারবেন না।